আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে জানাই ঈদে মীলাদুন্নবীﷺউদযাপন শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদে মীলাদুন্নবীﷺউদযাপন আমাদের মধ্যে সমাগত। যত মুমিন মুসলমান আছেন তারা ঈদে মীলাদুন্নবীﷺউদযাপন পালন করে থাকেন এবং তারা এই দিনকে অত্যন্ত ফজিলতপূর্ণ এবং নিয়ামতপূর্ণ হিসেবে মনে করেন। তার প্রধান কারণ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে হে রাসূল, আপনি কি করুন, রহমত এবং ফজল পাওয়ার পর খুশি করুন, আপনি আনন্দ করুন, উল্লাস করুন। তার উম্মতের যত আমল আছে তার চেয়ে অধিক অধিক উত্তম হয়ে যাবে। তো এই কারণেই আর অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে সারা আলমের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে যেহেতু আল্লাহ বলেছেন যে তোমরা রহমত পেয়ে তোমরা খুশি করো, তোমরা আনন্দ করো, উল্লাস করো। আর অন্য আয়াতের তাফসিরে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে তোমরা সবচেয়ে বড় রহমত হলে তোমাদের রাসূল। আর যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত, আর এই রহমতকে পেয়ে আশিক রাসূলরা তারা খুশি উদযাপন করে, তারা র্যালি করে, তারা জশ্নে জুলুস করে। কিন্তু আমাদের দেশের কিছু ভাইয়েরা এ সকল বিষয় নিয়ে তাদের মাথা ঘামানি শুরু হয়ে যায়, তাদের বিভিন্ন প্রশ্ন জাগে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আনন্দ করা, র্যালি করা, জশ্নে জুলুস করা, এগুলোকে বেদাত ফতোয়া দেয়। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ও আমার প্রিয় ভাই, আপনি হয়তো জানেন না যে আনন্দ করা, উল্লাস করা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সালাতু সালাম পাঠ করা, এগুলো আমাদের কোনো বানানো কিছু না। এগুলো হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের একটি শেয়ার বা নিদর্শন। তার কারণ, হিজরতের দিন মদিনায় যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, নারী পুরুষ শিশুরাও প্রিয় নবীর আগমনে আনন্দিত হয়ে মদিনায় রাস্তার ঘরের ছাদে ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দ্বারা তারা মদিনার আকাশ বাতাস মুখরিত করে প্রিয় নবীজিকে বরণ করেছিলেন। যেমন এই ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমাম মুসলিম এবং ইমাম আবু ইয়ালা মুসিলি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি নকল করেছেন। এই হাদিসের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন আমরা ফাকাদিমনাল মাদিনাতা লাইলা ফাতানাজাউ আইয়ুহুম ইয়ানজালু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালা আনজিলা আলা বানি নাজ্জার আহওয়ালি আব্দুল মুত্তালিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাত্রে আমরা মদিনায় পৌঁছলাম, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার বাড়িতে অবস্থান করবে এ নিয়ে লোকদের মাঝে বিতর্ক শুরু হয়ে গেল। অর্থাৎ একজন বলছে আমার বাড়িতে, আরেকজন বলতেছে আমার বাড়িতে। সবাই চায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কদম যেন তাদের বাড়িতে পড়ুক। তখন তিনি বললেন, আমি আব্দুল মুত্তালিবের মামার বংশ বনু নাজ্জারের অবতরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গোত্রে অবতরণ করলেন। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গোত্রে অবতরণ করলেন, আকরিমুহুম বিযালিকা ফাসাইদার রিজালু ওয়ান নিসাই ফাওকাল বুয়ুতি ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামি বিত্তুরুকি ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের গোত্রে অবতরণ করলো, তাদের প্রতি সম্মান প্রদর্শন করলেন। অতঃপর পুরুষ মহিলা গৃহের ছাদে এবং যুবক ও কৃতদাসগণ রাস্তায় এই আওয়াজে স্লোগান ও আহ্বান করতে লাগলেন, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় যে মদিনার সাহাবীগণ প্রিয় নবীর আগমনে আনন্দিত হয়ে রাস্তায় বের হয়ে আনন্দ করেছেন, র্যালি করেছেন। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই সালাম জানিয়েছেন। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ আগমনে দিনে এই আনন্দ র্যালি করা, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেওয়া মদিনার সাহাবীদের আমলের একটি অংশ। মদিনার সাহাবীরা যেই প্রিয় নবীর আগমনে খুশি হয়ে আনন্দিত হয়ে এরূপ করেছিলেন, তার সুন্দর প্রমাণ আরও একটি হাদিসের মধ্যে আমরা পাই, যেমন ইমাম আহমদ, ইমাম বুখারী, ইমাম বাইহাকি, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য ইমামগণ এই হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি কি? যে বিশাল একটি হাদিস। এই হাদিসের মধ্যে এক পর্যায়ে রাবি বলেন যে সুম্মা জাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা রাআইতু আহলাল মাদিনাতি ফারিহু বিশাইইন কাত্তা ফারাহাহুম বিহ হাত্তা রাআইতুল ওয়ালাবা ওয়াস সিবিয়ান ইয়াকুলু হাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ জাআ। হযরত আবু ইসহাক থেকে বর্ণিত এই হাদিসটি, তিনি বলেন, আমি হযরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন, তারপরে বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন। তিনি বলেন, আমি মদিনাবাসীকে ইতিপূর্বে কোনো বিষয়ে এরূপ আনন্দ প্রকাশ করতে দেখিনি। মদিনার পিতাগণ তার শিশুদের বলতে লাগলো, ইনি আল্লাহর রাসূল, অবশ্যই আমাদের কাছে এসেছেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আনন্দ হয়ে আনন্দ র্যালি করেছেন এবং স্লোগান করেছেন, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। এক হাদিস আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, সাহাবীরা কি পরিমাণ তারা খুশি উদযাপন করেছিলেন। এটা তো হচ্ছে শুধুমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আগমন করেছেন, সেই কারণে সাহাবাই কেরাম কি পরিমাণ তারা আনন্দ উল্লাস করেছেন। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে আরেকটি বর্ণিত হাদিস এসেছে, ইমাম আহমদ, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ সহ অন্যান্য ইমামগণ বর্ণনা করেছেন যে আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা কানা আল-ইয়াউম আল্লাযী কাদিমা ফীহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা আদাআ মিনহা কুল্লু শাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন সেদিন আনন্দের সব কিছু আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি হাদিসটিকে বলেছেন সহিহ। অনুরূপ আরও একটি riওয়ায়াতে এসেছে, ইমাম জিয়াউদ্দিন মাকদিসি রহমতুল্লাহ আলাইহি, যিনি 643 হিজরিতে যার ইন্তেকাল, এবং তদীয় কি তার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আরও একটি হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া যাকারা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা শাহিদতু ইয়াওমা দাখালাল মাদিনাতা ফামা রাআইতু ইয়াওমা কাত্তু কানা আহসানা মিনহু ওয়ালা আদওয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, আমি যেদিন মদিনায় উপস্থিত ছিলাম সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমন করলেন এবং ওই দিনের চেয়ে এত সুন্দর ও আলোকিত দিন আমি কখনো দেখিনি। সুতরাং আমরা বুঝলাম যে সাহাবাই কেরামগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে তারা আনন্দ করেছেন, উল্লাস করেছেন। শুধু কখন? যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মক্কা থেকে মদিনা হিজরত করেছেন তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হিজরতকে কেন্দ্র করে যদি এমন আগমনের বার্তা তারা দিয়ে থাকেন, এমন আনন্দের বার্তা তারা দিয়ে থাকেন, তাহলে ওই রাসূলকে ভালোবেসে যারা আনন্দ করে, উল্লাস করে, তাদেরকে তো আরও ভালোভাবে সাপোর্ট করা দরকার যে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এগুলো করতেছে। তার বিপরীতে আমরা বেদাত, নাজায়েজ ফতোয়া দিয়ে আমরা এগুলো বিভ্রান্ত চেষ্টা না করে আমরা সেগুলো সবাইকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে দুনিয়ার সকল ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুক এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে নিজের জীবনকে রাঙিয়ে তোলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।